আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার প্রিয়জন অর্থাৎ ভাই, বোন অথবা অন্য যে কেউ গত দিনগুলোতে অর্থাৎ গতকাল অথবা এর 5 দিন 7 দিন আগে কোথায় কোথায় গিয়েছিলেন ওইটা আপনি ওনার মোবাইলটি হাতে নিয়ে বের করতে পারবেন। অর্থাৎ ওনার মোবাইলটি আপনি হাতে নিয়ে দেখে নিতে পারবেন উনি কোথায় কোথায় গিয়েছিলেন এবং কখন, কয়টা বাজে, কত তারিখ, সব কিছুই আপনি বের করে নিতে পারবেন। তো বেশি কথা না বলে চলেন দেখে নেই ওই কাজটি আপনি কিভাবে করবেন।
সুতরাং এটি দেখার জন্য আপনার মোবাইলে প্রথমে আপনি সেটিং অপশনে চলে যাবেন। ওইখানে গিয়ে চার্জ অপশনে লিখবেন location. Location লিখে চার্জ করার পরে এখানে নিয়ে আসবে। এখানে লোকেশনে ক্লিক করার পরে আপনি একদম নিচে চলে যাবেন। নিচে একটি লেখা আছে আপনার গুগল লোকেশন হিস্টোরি। এখানে ক্লিক করার পরে আপনার জিমেলটি সিলেক্ট করে দেবেন, যে জিমেলটি আপনার মোবাইলে অ্যাক্টিভ রয়েছিল। তারপর আপনি একদম নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ম্যানেজ হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদেরকে গুগল লোকেশনে নিয়ে আসবে। এখানে আপনি যে তারিখে যেখানে গিয়ে যে তারিখটি আপনি জানতে চান যে ওই তারিখে আপনার প্রিয়জন অথবা আপনার ভাই, ছোট ভাই, আপনি নিজে কোথায় গিয়েছিলেন, এই তারিখটি সিলেক্ট করে দেওয়ার পরেই আপনি দেখতে পারবেন কোথায় আপনি গিয়েছিলেন অথবা আপনার প্রিয়জন কোথায় গিয়েছিল। এভাবে আপনি তারিখ বাই তারিখ চেঞ্জ করে প্রতিদিনই চেক করে নিতে পারবেন। আমি চেক করলাম, এই যে আমি 22 তারিখ 2024 সালে কোথায় গিয়েছিলাম, আজকে আপনার এখন চলতেছে 2025, 2024-এ আমি কোথায় গিয়েছিলাম এটাও এখনও আমার এই ফোনে সেভ হয়ে রয়েছে। সুতরাং আপনি আপনার প্রিয়জন অথবা আপনার ছোটো ভাই, বড় ভাই যাকে আপনি ট্যাগ করতে চান অর্থাৎ আপনি যার হিস্টোরি জানতে চান তার মোবাইলটি হাতে নিয়ে এইভাবে কাজটি করার পরে আপনার মনে আর কোনো সন্দেহ থাকবে না, আপনি বের করে নিতে পারবেন আপনার অনুপস্থিতিতে আপনাকে না বলে উনি কোথায় গিয়েছিলেন। তো এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।